নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। এই আড়াই দিনের যে ছুটি ছিল তার মাঝখানে গ্লোবাল যে পরিস্থিতি সেটাও অনেকটা পাল্টে গেছে এবং যদি দেখেন কিছু কোম্পানির জন্য কিছু নতুন নতুন খবর এসেছে, যার কারণের জন্য কোম্পানিগুলো আগামীকাল মার্কেটে ফোকাসে থাকতে পারে। তো সেইগুলো নিয়েই আলোচনা করব। প্রথমে যদি দেখেন এই ইরান এবং ইসরায়েল এদের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে সেটা কিন্তু কিছুক্ষণ ছাড়া ছাড়াই পাল্টাচ্ছে। দেখুন, এই ইরান এবং ইসরায়েল এদের মধ্যে যে যুদ্ধ তৈরি হয়েছে তার ফলে কিন্তু ভারতের উপর সরাসরি কোনো প্রভাব পড়বে না, কিন্তু এদের এই যুদ্ধের ফলে ক্রুড অয়েলের যে দাম সেটা বেড়ে যাবে। আর ক্রুড অয়েলের দাম বেড়ে গেলে ভারতের জিডিপির ওপর নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। আর এমন কিছু খবর আসছে যার কারণের জন্য ক্রুড অয়েলের যে দাম সেটা বেড়ে যেতে পারে। এইখানে যদি দেখেন ইসরায়েল এই ইরানের যে বিভিন্ন ভাইটাল অয়েল এবং গ্যাস ফেসিলিটি রয়েছে তার উপর অ্যাটাক করে দিয়েছে। এছাড়াও যদি দেখেন এই ইরান বারবার থ্রেট দিচ্ছে তাদের এলাকার পাশে অবস্থিত এই যে স্ট্রেট অফ হরমুজ এটা বন্ধ করে দেবে বলে, আর যেইটা বন্ধ করে দিলে ক্রুড অয়েলের যে প্রাইস সেটা এমনিই বেড়ে যাবে। আর এই স্ট্রেট অফ হরমুজ এটা বন্ধ করে দিলে কেন তেলের দাম বেড়ে যাবে সেই সম্বন্ধে এর আগের একটি ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি। আপনি যদি দেখতে চান তাহলে ওপরের ওই আই বাটনটাতে ক্লিক করবেন, আমি ভিডিওর লিঙ্ক ওপরে আই বাটনে দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন এইসব পরিস্থিতিকে মাথায় রেখে এই যে জেপি মর্গান এরা মনে করছে ক্রুড অয়েলের যে প্রাইস সেটা বেড়ে যেতে পারে এবং বেড়ে প্রায় $120 পর্যন্ত চলে যেতে পারে। আর এই ক্রুড অয়েলের দাম বেড়ে গেলে এই অয়েল সেক্টরে কাজ করা কোম্পানি কিছু লাভবান হবে এবং কিছু কোম্পানি ক্ষতিগ্রস্ত হবে। যদি দেখি যে সমস্ত কোম্পানিগুলো অয়েল প্রডিউস করে বা তেল উৎপাদন করে সেইগুলোর জন্য লাভদায়ক হবে, যেমন এই ওএনজিসি, এই কোম্পানিটা ক্রুড অয়েলের দাম বেড়ে গেলে ভালো পারফর্ম করবে। তারপরে যদি দেখেন এই অয়েল ইন্ডিয়া, এটা ওই অয়েল প্রোডাকশনের সঙ্গে যুক্ত, এই কোম্পানিটাও ভালো পারফর্ম করবে। আর অন্যদিকে যদি দেখি কিছু কোম্পানি যেগুলো বাইরে থেকে তেল ইম্পোর্ট করে সেই কোম্পানিগুলোর জন্য খারাপ, যেমন এই এইচপিসিএল, এই কোম্পানিটা ক্রুড অয়েলের দাম বেড়ে গেলে খারাপ পারফর্ম করতে পারে। এছাড়াও যদি দেখি এই বিপিসিএল, এই কোম্পানিটাও খারাপ পারফর্ম করবে। তারপরে এই ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড, এই স্টকটাও খারাপ পারফর্ম করবে। এছাড়াও যদি দেখি ভারতীয় মার্কেটের কিছু সেক্টর এই ক্রুড অয়েলের দাম বেড়ে গেলে নেগেটিভ রিয়াকশন দেখাবে, যেমন এই টায়ার সেক্টরে কাজ করা কোম্পানিগুলো, এরা এদের কাঁচামাল হিসাবে ক্রুড অয়েলকে ব্যবহার করে, আর ক্রুড অয়েলের দাম বেড়ে গেলে এদের যে প্রোডাকশন খরচ সেটাও বেড়ে যাবে এবং যার ফলে কোম্পানির যে রেভিনিউ প্রফিট তার উপর নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। এই কারণের জন্যই টায়ার সেক্টরের কোম্পানিগুলো খারাপ পারফর্ম করতে পারে। তারপরে এই পেন সেক্টরে কাজ করা যে কোম্পানিগুলো এরাও কাঁচামাল হিসাবে এই ক্রুড অয়েলকে ব্যবহার করে, আর এই ক্রুড অয়েলের দাম বেড়ে গেলে এদেরও যে এক্সপেন্স সেটা বেড়ে যাবে। এছাড়াও কিছু কেমিক্যাল স্টক রয়েছে যারা কাঁচামাল হিসেবে এই ক্রুড অয়েলকে ব্যবহার করে। এছাড়াও যদি দেখতে চান এই সিমেন্ট সেক্টরে কাজ করা যে কোম্পানিগুলো এরাও অল্প পরিমাণে এই ক্রুড অয়েলকে তাদের এই সিমেন্ট তৈরির জন্য ব্যবহার করে থাকে। তো ক্রুড অয়েলের দাম বেড়ে গেলে এই কোম্পানিগুলো খারাপ পারফর্ম করবে। এছাড়াও এভিয়েশন সেক্টরের যে জ্বালানি গ্যাসোলিন, তার যে কাঁচামাল সেটা কিন্তু এই ক্রুড অয়েল বিশুদ্ধ করেই সেইখান থেকে গ্যাসোলিন তৈরি করা হয়। আর ক্রুড অয়েলের প্রাইস বেড়ে গেলে এই যে গ্যাসোলিনের প্রাইস সেটাও বেড়ে যাবে এবং যার ফলে এদের রেভিনিউ প্রফিট এইগুলোর ওপর নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। এরপরে এই যুদ্ধ চলার জন্য কিছু কোম্পানি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, যেমন এই Adani Ports and Special Economic Zone Limited, এই কোম্পানিটা। দেখুন এই কোম্পানিটা কেন ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ এই কোম্পানির একটা পোর্ট দেখতে পাচ্ছেন, এই যে হাইফা পোর্ট রয়েছে, পোর্ট অফ হাইফা, এইটা কিন্তু ইসরায়েল এই দেশে অবস্থিত রয়েছে। আর এই যুদ্ধের সময় দেখতেই পাচ্ছেন বিভিন্ন মিসাইল, তারপর ড্রোন অ্যাটাক এইগুলো করা হচ্ছে। তো এর ফলে যদি কোনোভাবে এই হাইফা পোর্ট এর উপর অ্যাটাক হয়ে যায় তাহলে কিন্তু আদানি পোর্ট এই শেয়ারটা খারাপ পারফর্ম করতে পারে। কারণ এর আগেও রিপোর্টের মাধ্যমে এসেছে, দেখতে পাচ্ছেন এই যে thick smoke over Haifa as Iran begins second night of attacks against Israel, মানে সমগ্র হাইফার ওপর মোটা কালো ধোঁয়া দেখা গেছে। আর এই হাইফা পোর্ট হাইফার মধ্যেই অবস্থিত। এইখানে যদি দেখেন এর আগে কিছু মিডিয়া রিপোর্ট বলছিল এই যে হাইফা পোর্ট সেটা ইরানের মিসাইল স্ট্রাইকের ফলে পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গেছে, কিন্তু আদানির যে সিএফও বা চিফ ফাইন্যান্সিয়াল অফিসার তিনি কিন্তু এই রিপোর্টকে পুরোপুরিভাবে ডেনাই করে দিয়েছেন। মানে তিনি বলতে চাইছেন এই যে হাইফা পোর্ট সেটা এখন পুরোপুরিভাবে সুরক্ষিত রয়েছে। এরপরে এই যুদ্ধের কারণে আমাদের ভারতীয় যে রেলওয়ে কোম্পানিগুলো সেইগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। দেখুন এই ভারতীয় রেলওয়ের ওপর সরাসরি কিন্তু প্রভাব পড়বে না, তবে এমন একটি ব্যাপারের জন্য প্রভাব পড়তে পারে যার কারণে এই রেলওয়ে সেক্টর স্টকগুলো আগে অনেকটা বেড়েছে এবং এই ব্যাপারে অনিশ্চয়তা তৈরি হলে আগে যে বেড়েছে সেই প্রাইসটা কিন্তু আবার সেটেল হয়ে যেতে পারে, মানে নেমে আসতে পারে। কারণ এই G20 সামিটে এই যে India Middle East Europe economic corridor তৈরি হওয়ার কথা ঘোষণা হয়েছিল, সেটা দেখতে পাচ্ছেন এই যে ইসরায়েল এই দেশটার উপর দিয়ে গেছে। আর এইখানে যদি দেখেন, এইখানে দেখুন এই যে এরিয়াটা, এইটা এই ইরানের এরিয়া এবং এর পাশ দিয়েই এই যে করিডর সেটা তৈরি করার কথা ঘোষণা হয়েছে। আর দেখুন এই যে করিডর এটা তৈরি হলে ভারতের যে রেলওয়ে কোম্পানিগুলো সেইগুলো বড় অর্ডার পেতে পারে। আর এরকম বারবার দেখতে পাচ্ছেন মিডিল ইস্টে বিভিন্ন ধরনের ঝামেলা লেগেই রয়েছে। আর এইগুলো হলে এই যে মিডিল ইস্ট করিডর তৈরির পরিকল্পনা সেটা ভেস্তে যেতে পারে। তো এই কারণের জন্য রেলওয়ে স্টকগুলো কিছুটা হলেও খারাপ পারফর্ম করতে পারে। এরপরে যদি দেখি Yes Bank, এই Yes Bank এ কিছু ভালো খবর এসেছে। তবে দেখুন কোনো কোম্পানিতে এখন যদি ভালো খবরও আসে তার এফেক্ট কিন্তু এই মুহূর্তে লক্ষ্য নাও করা যেতে পারে। কারণ দেখুন মার্কেট এখন পুরোপুরিভাবে এই ইরান এবং ইসরায়েল এদের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে এবং তার ফলে যে ক্রুড অয়েলের দাম বাড়ছে তার উপরেই রিয়াক্ট করবে। আর কোনো ছোট খবরে কিন্তু এই মুহূর্তে রিয়াক্ট করবে না। তবুও যদি আপনি দেখতে চান এই যে Yes Bank তার যে ক্রেডিট রেটিং সেটাকে এই যে মুডি এই যে রেটিং এজেন্সিটা রয়েছে এরা আপগ্রেড করে দিয়েছে। আগে এই Yes Bank এর রেটিং ছিল BA3, সেইখান থেকে আপগ্রেড করে করেছে BA2, যেটাই Yes Bank এই কোম্পানিটার জন্য ভালো। এছাড়াও যদি দেখেন এই Yes Bank এর যে এমডি এবং সিইও প্রশান্ত কুমার, তিনি আবার এই পদে 6 মাস পর্যন্ত থাকতে পারবেন এবং এনাকে এই পদের জন্য এক্সটেনশন দেওয়া হয়েছে। এরপরে যদি দেখেন Vodafone আইডিয়া লিমিটেড, এই স্টকটাকে তো সরকার বিভিন্নভাবে বাঁচাবার চেষ্টা করছে। এইখানে দেখতে পাচ্ছেন government considers option to keep Voda Idea afloat, মানে গভর্নমেন্ট এই Vodafone আইডিয়া এই কোম্পানিটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। তবে দেখুন এই যে Indian government ruling out further debt to equity conversion, মানে গভর্নমেন্ট কিন্তু এই ডেপ্টের বদলে Vodafone আইডিয়ার আর কোনো শেয়ার অ্যাকুইজিশন করতে চায় না, কারণ এই গভর্নমেন্টের কাছে ইতিমধ্যেই 49%-এর কাছাকাছি এই Vodafone আইডিয়ার স্টেক হয়ে গেছে। তবে এই গভর্নমেন্ট এই Vodafone এই কোম্পানিটাকে বাঁচাবার জন্য অল্টারনেটিভ সাপোর্ট খোঁজার চেষ্টা করছে। তার মানে গভর্নমেন্ট কি বলতে চাইছে, গভর্নমেন্ট কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছে এই Vodafone আইডিয়ার যে এজিআর ডিউ রয়েছে তার বিপরীতে আর কোনো নতুন ইকুইটি সোয়াপ হিসাবে নেওয়া হবে না। এর মানে ভারত সরকার এই Vodafone আইডিয়ার আর কোনো শেয়ার নতুনভাবে নিতে চাইছে না। তাহলে এই Vodafone কোম্পানিটা কিভাবে বাঁচবে? দেখুন বর্তমানে যে ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন রয়েছে এবং ফাইন্যান্স মিনিস্ট্রি রয়েছে, তারা কিন্তু একটা নতুন সাপোর্ট স্ট্রাকচার নিয়ে কাজ করছে, আর যেখানে এদের লক্ষ্য এই Vodafone আইডিয়া এই স্টকটাকে বাঁচিয়ে রাখা। দেখুন ভারত সরকার কেন এই Vodafone আইডিয়া এটাকে বাঁচাবার জন্য এত চেষ্টা করছে, কারণ হিসেবে যদি দেখেন এই Vodafone আইডিয়া এই কোম্পানিটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু মার্কেটে ডিওপলি তৈরি হয়ে যাবে, মানে মার্কেটে শুধুমাত্র এয়ারটেল এবং জিও এই সিম কোম্পানিগুলো থেকে যাবে, যার ফলে কি হবে লং টার্মে কনজিউমার এবং কম্পিটিশন দুটোই কিন্তু ক্ষতির মুখে পড়বে। মানে এয়ারটেল এবং জিও এরা কিন্তু নিজেদের ইচ্ছা মতো দাম বাড়িয়ে নিতে পারে। তবে দেখুন এই Vodafone আইডিয়া এই কোম্পানিটার উপর বর্তমানে প্রায় 2.1 লক্ষ কোটি টাকা ঋণ রয়েছে এবং তার মধ্যে যদি দেখেন এই যে এজিআর বা অ্যাডজাস্টেড গ্রস রেভিনিউ তারই পরিমাণ 58,000 কোটি টাকার কাছাকাছি। আর যদি দেখেন গভর্নমেন্ট ইতিমধ্যেই 16,000 কোটি টাকা এই ইকুইটি হিসাবে নিজেদের কাছে রেখেছে, কিন্তু তাও যদি দেখেন এই Vodafone আইডিয়ার কাছে 5G roll out করার মতো বা নেটওয়ার্ক এক্সটেনশন করার মতো কিন্তু টাকা সেরকম নেই। তবে গভর্নমেন্ট কিছু কিছু উপায়ে এই Vodafone আইডিয়া এই কোম্পানিটাকে সাহায্য করতে পারে, যেমন কোনো প্রাইভেট ইনভেস্টর বা টেলিকম সংস্থার সঙ্গে যদি এই Vodafone আইডিয়া জোট বাঁধে তাহলে কিন্তু গভর্নমেন্ট কিছু সুবিধা দিতে পারে। এছাড়াও যদি দেখেন এদের যে জিএসটি ডিউ রয়েছে বা অন্যান্য কর যেগুলো ডিউ রয়েছে সেই ব্যাপারে সরকার কিন্তু সময়সীমা বাড়িয়ে দিতে পারে। এছাড়াও যদি দেখেন এই Vodafone আইডিয়া এই কোম্পানিটা যে 5G নিয়ে আসতে পারছে না সেই কারণে সরকার এই Vodafone আইডিয়া এই কোম্পানিটাকে স্পেকট্রাম নিলামে কিছু সুবিধাও দিতে পারে। এছাড়াও পুরনো যে ডিউ রয়েছে সেটার ব্যাপারে কিছু নতুন প্রকল্প চালু করতে পারে, মানে হয়তো সরকার ইএমআই সিস্টেম চালু করে দিতে পারে যে প্রতি বছর বছর এত টাকা দিয়ে আগের যে ডিউ সেটা শুদ্ধ হবে। দেখুন এই Vodafone আইডিয়া এই স্টকটা উঠে গেলে কিন্তু মার্কেটের অনেক ক্ষতি হয়ে যাবে। কারণ হিসেবে যদি দেখেন এই Vodafone আইডিয়া এই কোম্পানিটা এখনো পর্যন্ত ভারতের 22টা সার্কেলে পরিষেবা দিচ্ছে এবং এই যে Vodafone আইডিয়া এর যে গ্রাহক সংখ্যা সেটাও কিন্তু বর্তমানে রয়েছে 22 কোটির কাছাকাছি। আর যদি দেখেন গ্রামীণ যে এলাকাগুলো রয়েছে তারা কিন্তু অনেকেই এই এখনো Vodafone আইডিয়া সিম ইউজ করছে।
এবং হাজার হাজার কর্মচারী Vodafone আইডিয়া কোম্পানিটার সঙ্গে যুক্ত রয়েছে। মানে বুঝতেই পারছেন, এই Vodafone আইডিয়া এই কোম্পানিটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু শুধু গ্রাহকই নয়, পুরো ইকোনমিতেই খারাপ প্রভাব পড়তে পারে। সেই কারণের জন্যই গভর্নমেন্ট বিভিন্ন উপায় অবলম্বন করে এই Vodafone কোম্পানিটাকে বাঁচাবার চেষ্টা করছে। এবং মাঝখানে তো এই কথাটা উঠেছিল এই Vodafone আইডিয়া বিএসএনএল এই কোম্পানিটার সঙ্গে গাঁটছড়া বাঁধতে পারে। এরপরে যদি দেখি এইচবিএল ইঞ্জিনিয়ারিং লিমিটেড, এই স্টকটার জন্য একটা ছোট খবর এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই এইচবিএল ইঞ্জিনিয়ারিং এই কোম্পানিটা কবচ সিস্টেম তৈরি করার জন্য রেলওয়ের তরফ থেকে 132.95 কোটি টাকার একটি অর্ডার পেয়েছে। এরপরে যদি দেখি জেনসল ইঞ্জিনিয়ারিং লিমিটেড, স্টকটা তো দেখতেই পাচ্ছেন একেবারে প্রায় শেষই হয়ে গেছে। যদি 6 মাসেও দেখেন 93%-এর কাছাকাছি ডাউন হয়ে গেছে। তো এটা আশা করা তো ভুলই হবে যে এই কোম্পানিটার জন্য ভালো খবর আসবে। কোম্পানির জন্য কিন্তু একের পর এক খারাপ খবরই আসছে। এইখানে যদি দেখেন এই Gensol Engineering share price hit lower circuit as NCLT admits IREDA plea for insolvency. এই জেনসল ইঞ্জিনিয়ারিং এই কোম্পানিটার বিরুদ্ধে এই যে ইরেডা এই কোম্পানিটা রয়েছে তারা ইনসলভেন্সি কেস করেছিল এই এনসিএলটির কাছে এবং এই মুহূর্তে এনসিএলটি এরা এই ইরেডার প্লি সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। এরপরে ডিএলএফ লিমিটেড, এই দিল্লি বেসড রিয়েল এস্টেট কোম্পানিটাও আগামীকাল ফোকাসে থাকতে পারে। দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা এই গুরগাঁওয়ে নতুন লাক্সারি হাউসিং তৈরি করার জন্য ৫,৫০০ কোটি টাকা খরচ করতে চলেছে। এরপরে ভোল্টাস লিমিটেড, এই কোম্পানিটাও আগামীকাল ফোকাসে থাকতে পারে। এইখানে যদি দেখেন এই ভোল্টাস এদের যে একটা জয়েন্ট ভেঞ্চার রয়েছে ভোল্টবেক্স, তাদের এই ফিসক্যাল 2025-এ যে রেভিনিউ সেটা 39.5% বৃদ্ধি পেয়েছে এবং কোম্পানির যে লস সেটাও আগের থেকে কমেছে। যদি দেখেন এই ফাইন্যান্সিয়াল ইয়ার 2024-এ কোম্পানির যে রেভিনিউ সেটা ছিল 1602.87 কোটি, সেটা বেড়ে হয়েছে 2235 কোটি এবং এর আগের ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানির লস ছিল 267 কোটি, যেটা কমে হয়েছে 241 কোটি। এরপরে ওয়ারে এনার্জিস, এই কোম্পানিটা ফোকাসে থাকতে পারে। দেখতে পাচ্ছেন এই ওয়ারে এনার্জি এই কোম্পানিটা প্রায় 9,000 কোটি টাকার ক্যাপেক্স করতে চলেছে এই ফাইন্যান্সিয়াল ইয়ার 2026-এ, কারণ এই আমেরিকান মার্কেটে তাদের যে ডিমান্ড সেটা বৃদ্ধি পাচ্ছে। আর এই 9,000 কোটি টাকায় কোম্পানিটা তাদের যে সোলার ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি রয়েছে সেটা বাড়াবার দিকে এবং ইউএস মার্কেটে তাদের যে প্রেজেন্স রয়েছে সেটা বাড়াবার জন্য ব্যবহার করবে। এরপরে একটি ছোট কোম্পানি আরপিপি ইনফ্রা প্রজেক্ট, এই কোম্পানিটাও একটি অর্ডার পেয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন আরপিপি ইনফ্রা এরা এই যে কানপুর এইখান থেকে 283 কোটি টাকার একটি অর্ডার পেয়েছে এবং যদি দেখেন কোম্পানিটার যে মার্কেট ক্যাপাসিটি সেটা মাত্র 682 কোটি টাকা, মানে মার্কেট ক্যাপাসিটির প্রায় হাফ টাকার অর্ডার এই কোম্পানিটা পেয়েছে। এরপরে যদি দেখি Suzlon এনার্জি লিমিটেড, এই স্টকটাও আগামীকাল ফোকাসে থাকতে পারে, কারণ জিওজিৎ ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এই ব্রোকারটা Suzlon এনার্জি এই স্টকটাকে ডাউনগ্রেড করে দিয়েছে। আগে এরা বাই রেটিং দিয়েছিল, সেইখান থেকে রেটিং কমিয়ে করেছে অ্যাকিউমুলেট, তবে যে টার্গেট প্রাইস সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। আগে এই জিওজিৎ ফাইন্যান্সিয়াল সার্ভিস এরাই সুজলনের টার্গেট রেখেছিল 71, সেখান থেকে বাড়িয়ে করেছে 77।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।